আমারে যারা দেখবেন মনে করবেন প্রত্যেক গাড়ির মধ্যে অপশন আছে। আব্দুর রব্বাই মানে অপশন, ওকে?
অপশন সোনারগাঁও কার সেন্টার মানে অপশন অপশন।
সোনারগাঁ কার সেন্টার মানে অপশন, অপশন, অপশন।
তিন লাখ নব্বই।
দুই লাখ, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
চলেন ভাই,
সারা জীবন সামনে চাইছে, আজ অফিসে যাই
হ্যাঁ আচ্ছা পিছাতে শুরু করি।
আমি একটু ব্যায়াম করে লই। এস করা ব্যায়াম হয়েছে, আরে বাবার সাইডটা ধরে রাখতাম মাগো আল্লাহ রে আল্লাহ।
কি হইলো কোমরে কি?
আরে কমরে না ফিটের ব্যথা, ওই যে আমি কইছি যে আগে ফিটের ব্যথা
হ্যাঁ, এর আগে পিঠের ব্যথার খবর হয়েছিল কিছু?
খবর হয়েছে। এই সারে ভাই মরণ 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 মরলে গিয়ে শেষ হবে, ইয়ার আগে
আচ্ছা,
ইয়ার আগে শেষ না। পাঁচ লাখ তিরিশ আপডেট,
অল আপডেট। হ্যাঁ
একুশ বাইশ ফেল, একুশ বাইশ ফেল, কম দামি গাড়ি দুই লক্ষ তিরিশ হাজার, পাঁচ লাখ পঞ্চাশ আপডেট।
হ্যাঁ আপডেট।
আজকে একটা দৌড় দিমু, দৌড়টা কি জানেননি?
না ভাই,
দাম হলো ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লাখ আশি, আরো দশ হাজার কম, ছয় লাখ সত্তর, ছয় লাখ সত্তর জানিয়ে দিলাম।
ছয় আশি ছয় তেলে। সোনারগাঁও কার সেন্টার, সোনারগাঁও কার সেন্টার মানে বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা দেশে দেশের বাইরে আছেন আমার এই ভিডিওটা দেখবেন, business ninety nine মোমেন ভাইয়ের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, সাপোর্ট দিবেন, ঠিক আছে?
সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ,
অনেক গাড়ি আছে, Honda C R V, Honda Vezel, Nissan Sunny, care forty two, standard roof, high roof, X Noah, Fielder, আপনার আপনার এই কি জানি কয় এই হুন্ডা ভেজেল, প্রোবক্স, সাকসিড, অনেক ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
বড় গাড়ি নিয়ে এসে আমার বড় ভাই, প্রচুর গাড়ি, প্রচুর।
আপনি একটু দেখা আসেন মোমন ভাই, একটু একটু চক দিয়ে একটু চক দিয়ে দেখা আসেন কি কি গাড়ি আছে, কম দামি, বেশি দামি, মধ্যম দামি, যাই যাই বাজারে চান ইনশাল্লাহ সোনারগাঁ কার সেন্টারে আপনি এই বাজারে গাড়ি আছে ইনশাল্লাহ এসে পারবেন।
দেখেন হিউজ কালেকশন। যে ভাড়া দুই লক্ষ সত্তর হাজার টাকায় গাড়ি থাকবে, এবং যাদের বাজেট বিশ লক্ষ টাকা তারাও গাড়ি পাবেন। এবং যারা প্রোবক্স ফিল্টার চাচ্ছিলেন, নোয়া চাচ্ছিলেন, এক্স নোয়া চাচ্ছেন, কেয়ারফোর্ড ইউরো চাচ্ছেন, সব ধরনের সব বাজেটের গাড়ি নিয়ে আমাদের অব্বায়ের সোনারগাঁও কার সেন্টারের গাড়িগুলো থাকে, আজকেও থাকবে। বড় ভাই, ফার্স্ট আমরা কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে একটা দৌড় দিমু, দৌড়টা কি জানেননি?
না ভাই,
এদিকে আসেন, কতগুলো ছোট গাড়ি আছে, মডেল টোটাল কিচ্ছু বলবো না, খালি দাম বলবো। মডেল টোটাল কিচ্ছু বলবো না, শুধু দাম বলবো,
শুধু দাম। আচ্ছা,
ঠিক আছে? এই যে এই লাইনে কোনো গাড়ি আছে, খুব কম দামি গাড়ি, পাঁচ লাখ পঞ্চাশ আপডেট,
আপডেট আপডেট
পাঁচ লাখ আশি update,
update update
পাঁচ লাখ তিরিশ আপডেট,
অল আপডেট. হ্যাঁ
একুশ বাইশ ফেল, একুশ বাইশ ফেল, কম দামি গাড়ি দুই লক্ষ তিরিশ হাজার, দশের মডেল,
হ্যাঁ, দুই তিরিশ, দশ লাখ,
দশ লাখ না, এটার দাম হলো মাত্র তিন লাখ নব্বই,
তিন লাখ নব্বই,
দুই লাখ দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর,
চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল নাইনটি সেভেন, ছয় লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, অবাক করে নেবেন। ছয় পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, update update all update.
Update ছয় লাখ বিশ।
আচ্ছা, অল আপডেট,
ওই যে আপডেট, আরেকটা আপডেট আইতাছি, এই যে টয়োটা রিজিএস দুই হাজার একের।
আবার আপডেট। এটা জাহাজ ভাই।
আরে এটা মাইক্রোবাস জাহাজটা উল্টা পাল্টা করেন না ভাই, এটা হলো মাইক্রোবাস হাইস গাড়ি, টয়োটা রিজিএস দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আট লাখ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বড় গাড়ি
যান সব দাম করে দিলাম।
আট আট লাখ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এদিকে আমাদের কিছু গাড়ি আছে, আমরা একটু বেজেলটা বলি ভাই।
এটি সব দামি গাড়ি, টয়োটা বেজেল,
দামি গাড়ি বড় ভাই, বেজেল।
টয়োটা বেজেল চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, যা আছে অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা,
এখান থেকে শুরু করে সামনে জায়গা কি কান
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 করেন ভাই।
সারা জীবন সামনে চাইছে, আজ অফিসে যাই
হ্যাঁ আচ্ছা, পিছাতে শুরু করি।
আমি একটু ব্যায়াম করে লই। এস করা ব্যায়াম হয়েছে, আরে বাবার সাইডটা ধরে রাখতাম মাগো আল্লাহ রে আল্লাহ, আরে কমরে না ফিটের ব্যথা, ওই যে আমি কইছি যে আগে ফিটের ব্যথা
কি হইলো কোমরে কি? হ্যাঁ, এর আগে পিঠের ব্যথার খবর হয়েছিল কিছু?
খবর হয়েছে। এই সারে ভাই মরণ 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 মর লেগে শেষ হবে, ইয়ার আগে
আচ্ছা,
ইয়ার আগে শেষ না। চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল হাইব্রিড যারা বিজনেস যাচ্ছেন, ভেজেল গাড়ি বিজনেস যাচ্ছেন, সোনারগাঁ কার সেন্টার আসবেন। আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট,
কেমন অপশন দিয়ে কেমন ভাই?
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। এটা ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে, ষোলো লাখ পঞ্চাশ।
সব ভাই অপশন কি এর ভিতরে আছে না নাই? না, অনেকেই আপনি দেখলে ভাবে যে অপশন আছে না নাই।
আমারে যারা দেখবেন মনে করবেন প্রত্যেক গাড়ির মধ্যে অপশন আছে। আব্দুর রব্বাই মানে option, okay?
Option Sonargaon car centre মানে অপশন, option.
সোনারগাঁ কার সেন্টার মানে Option, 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 ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অপশন থাকবো।
ঠিক, অবশ্যই অপশন দেখবো।
অনেকে বলে রব্বের তিনের কেয়ার ফোর্টি টু।
কেয়ার বলে দুই হাজার তিনের, জি, ছয় রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল অরিজিনাল নিচা বলুন, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট, কোনো কাম কাজ নাই, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ আপডেট,
ওকে,
এসিটিভি কমপ্লিট, সিএনজি করা, দাম
জি, সিএনজি করা আট লাখ পঞ্চাশ, আরো বিশ হাজার কম, আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ।
আটত্রিশ। আচ্ছা,
টিআইশেপ নিশান সানি টিআইশেপ দুই হাজার তিন মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
নিশান, নিশান সানি। আচ্ছা, ওকে, আপডেট আছে না ভাই?
পনেরোশো সিসি গাড়ি, অল অটো,
অল অপশন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাসগুলো আগে সব কিছু অরিজিনাল দেন, সব অরিজিনাল।
আচ্ছা, খুব
যারা চাইতেছেন জি কি অফার দিয়ে দিব, আর সব গাড়ি অফার দিলে তো ভিক্ষা করে না রবের।
ভাই এটা অফারে দিয়ে দেন।
সব গাড়ি ওভার দেওয়া যেত না, কিছু কিছু গাড়ি ওভার দেওয়া যাব, ঠিক আছে। এবার দেখেন এটা দুই হাজার তিন মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, খোলা গাড়ি নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, বডি কিট করা। যারা চাইতেছেন ইয়াং জেনারেশন তাদের লেগে গাড়ি, ঠিক আছে।
কত?
এটার দাম হলো সাত লাখ পঞ্চাশ, আজকে সাত লাখ পঞ্চাশ না, ছয় লাখ নব্বই, ছয় লাখ নব্বই দাম দিয়ে দিলাম, ছয় লাখ নব্বই,
ছয় লাখ নব্বই। আচ্ছা,
বারোর মডেল।
সিআরবি।
যারা হুন্ডা সিআরবি তেলের গাড়ি যারা বিছনাইতেছেন সোনারগাঁ কার সেন্টার আসবেন, তেলের গাড়ি যারা বিছনাইতেছেন সোনারগাঁ কার সেন্টার আসবেন। সোনারগাঁ কার সেন্টার হলো Narayanganj signboard, Narayanganj signboard, Mahmudpur Bhuigarh, Narayanganj signboard, Mahmudpur Bhuigarh, Sonargaon car centre. Signboard তো দশ টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা,
যারা হুন্ডা তেলের গাড়ি হুন্ডা সিআরবি যারা বিছনাইতেছেন,
সিআরবি, এটাতে আইডল স্টপ আছে না ভাইয়া?
হাইড্রোলিক সিস্টেম আছে, আরে অনেকগুলো ফাংশন আছে। এই সাইডটা গরম বাতাস আইব, গরম বাতাস চাইলে গরম বাতাস দিতে পারবেন, ঠান্ডা বাতাস চাইলে ঠান্ডা বাতাস দিতে পারবেন, ওই সাইডে গরম বাতাস দিলে গরম বাতাস দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এয়ার ব্যাগ নাকি ভাই?
জি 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 জি, আর অন্যরকম একটা সিস্টেম, অনেক কিছু আছে ফাংশন দা আমনে লাইট মুখু হয়, মানে জায়গা গিয়া মানে দশ টাকার কাজ নাই, খোলা কাটা মাইন নাই, যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, এটা ছোট করে বলে দাও না ভাই, বড় ভাই,
এলপিজি করা, এটার দাম ছোটো করে করে দিব, আগে গাড়িটা আইলই ওই দেখ কিছু কিছু মানে এনোটা নাই, আসলে এনো না, এই যে সুইচ হলো এনো, এই দেন, এই যে খালি ধরছি আর খয়ে গেছে গা।
তেলের গাড়ি না? চলো চলো, আপনি থোতা ফাটা নেব তো।
জি এই দেখেন, দেখেন এবার গাড়ির ভিতরে দেন, ভিতরে ভাই দেন, আহা দিলটা জুড়ে যায় বাইরে।
এলপিজি করা কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এলপিজি করা, জি তেলের গাড়ি এলপিজি করা, আমি তো বারবার বলতেছি।
দেখছেন অবস্থা, দেখছেন?
দেখেন আমার গাড়িটা দেখেন, চমৎকার একটা গাড়ি, ফার্স্ট ক্লাস একটা গাড়ি,
ও, এবং এলপিজিরও কিন্তু নতুন করা,
একদম দামি এলপিজি দেন, চিকুন শিয়াল এলপিজি, তেলের গাড়ি নিবেন আর চালাইবেন।
সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
এই দেন
ও,
সব কিছু অরিজিনাল, এগুলো সব অরিজিনাল।
দাম কত ভাই?
এটার দাম হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, আসলে আরো তিরিশ হাজার কম,
ছাব্বিশ পঞ্চাশ। কত দাঁড়াইলো তাহলে? ছাব্বিশ, ছাব্বিশ বিশ আছে।
ছাব্বিশ লাখ বিশ। আরো অপশন আছে, সবসময় অপশন থাকবো, অপশন থাকবো আমি যতদিন আছি।
আচ্ছা, এরপর আমাদের প্রবক্স থাকবে,
প্রবক্স দুই হাজার দুইয়ের মডেল,
দুই আর প্রবক্স।
ছয় রেজিস্ট্রেশন,
সামনে গ্লাসটা অরিজিনাল নাকি ভাই?
সামনে গ্লাসটা চেঞ্জ, পিছিয়ে গ্লাসটা অরিজিনাল।
চেঞ্জ আছে না?
এই দেখেন অল অটো, অল অটো, ঠিক আছে,
সিক্স হান্ড্রেড পনেরোশো না ভাই?
এলপিজি করা, পনেরোশো সিসির গাড়ি। যারা প্রবক্স ভাড়া চালায় খাইবেন, আমার মতন যারা গরিব মানুষ আছেন তাদের লেগে গাড়ি, ঠিক আছে।
আপনি গরিব?
জি ভাইয়া আমি অনেক গরিব,
আচ্ছা,
এই গরিব মানুষেরা নিয়ে আমার মতন চালায় খাইবো।
এটা ভাই আপডেট আছে না?
হ্যাঁ আপডেট পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
কত দিবেন দাম?
এটার দাম হলো ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লাখ আশি, আরো দশ হাজার কম, ছয় লাখ সত্তর, ছয় লাখ সত্তর জান দিয়ে দিলাম।
ছয় আশি। ছয় তেলের এক্সিও দেই, ফিল্টার, ফিল্টার, হ্যাঁ,
তেলের ফিল্টার, তেরোর মডেল,
পঁচিশ টাকা।
আঠারো রেজিস্ট্রেশন, চাবির গাড়ি এসি টাচ, চাবির গাড়ি এসি টাচ, পঁচিশ টান, চাবির গাড়ি AC touch.
এবং জি গ্রেডের গাড়ি না ভাই? AC touch, octane দিবেন।
জি দেখেন,
তেলের গাড়ি, আঠাশ সিরিয়াল, কালার হচ্ছে ব্লু কালার, এটা পেপারস আপডেট আছে।
জি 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 এটার দাম হলো ষোলো লাখ পঞ্চাশ, আরো বিশ হাজার কম, ষোলো লাখ ত্রিশ, ষোলো লাখ ত্রিশ।
এটা দাম সীমিত প্রাইসে বলে দেন ভাইয়া, ষোলো তিরিশ।
এই যে স্ট্যান্ডার্ড রূপ কেয়ার ফোর্টি টু, সিলেটের বাইরা যারা চাইতেছেন standard roof care care forty two,
A C T V all over okay আছে, পেপারস আপডেট আছে।
সব কমপ্লিট। নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
আমার সিলেটের ভাইয়েরা অনেকেই নক দেন, অনেকেই চান, অনেকেই খুঁজেন।
জি, স্ট্যান্ডার্ড রূপ দুই হাজার তিন মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, সিএনজি করা, স্ট্যান্ডার্ড রূপ।
সিএনজি করা আছে। এটা চাচ্ছিলেন কত ভাইয়া?
এটার দাম হলো দশ লাখ পঞ্চাশ। আজকে দশ লাখ পঞ্চাশ না, আজকে হলো নয় লাখ নব্বই, নয় লাখ নব্বই। আসেন, নয় লাখ নব্বই, নয় লাখ নব্বই।
নয় লক্ষ নব্বই হাজার টাকা। এরপর আমাদের এক্স নোয়াটা বাকি আছে, দুই আর এক্স নোয়া,
দুই হাজার দুইয়ের পাঁচের রেজিস্ট্রেশন, সানরুফ মুন্ডুপ, আগে পিছিয়ে গেল অরিজিনাল, সব কিছু অরিজিনাল। নিবেন আর চালাইবেন।
সানরুফ মন্ডপ সহ পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এই যে ব্যাক সাইডটা দেখাই, মাশাল্লাহ খুবই চমৎকার। অনেকেই বাজেট কমের মধ্যে চান নোয়া, তাদের জন্য এটা আমরা এক্স করোলার চেয়ে অনেক কম দামে দিব। একটা এক্স করোলা কিনতে গেলে বারো লক্ষ চোদ্দ লক্ষ টাকা লাগে। সো আজকে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা কমে পাবেন। এটা সানরুফ মন্ডপ সহ পেপারস আপডেট আছে, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। এটা প্রাইস আজকে আব্দুর ভাই কেমন দাঁড়াবে ভাইয়া?
জি,
পেপারসটা দামটা কেমন দাঁড়াবে আজকে?
এটার দাম হলো দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ, একদম সীমিত বাজেটে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সানরুফ মন্ডপ সহ একটা গাড়ি।
জি
আর এই সোনারগাঁও কার সেন্টার আসতে হবে, প্রচুর গাড়ি আছে। সোনারগাঁও কার সেন্টার হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand.
আসেন,
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আমরা চেষ্টা করতেছি, সিএনজি তো কনভার্সন করা আছে, এদের সিএনজি করা আছে এবং সিলিন্ডার, সিট কভার সব কিছু ফ্রেশ কন্ডিশনে পাবেন।
এই যে সিএনজি করা।
যারা ফিজিক্যালি এসে দেখতে চান, Narayanganj signboard, Mahmudpur bus stand আসবেন। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর ঠিকানাটা আমরা অলরেডি বলে দিয়েছি। তারপরও আমরা একটা কথাই বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রব রব ভাই, তো মোটামুটি আমরা শেষ পর্যায়ে, একেবারে একেবারে শেষ পর্যায়ে মোটামুটি আমরা একটা ব্রিফিং দিয়ে দিয়েছিলাম এই পাশে এই গাড়িগুলো।
হ্যাঁ জি, এই আরেকটা গাড়ি আছে দুই হাজার তিনের এক্স নোয়া দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা,
যারা এক্স নোয়া পিছিয়ে যাচ্ছেন, দুই হাজার তিনের মডেল, পাঁচে না ছয় রেজিস্ট্রেশন,
কি ভুলে গেছে?
কাগজপত্র কমপ্লিট, খোলাকাটা নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, ফার্স্ট পার্টির গাড়ি, খালি নিবেন আর চালাইবেন, কোনো কাম নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো এগারো লাখ পঞ্চাশ। আজকে এগারো লাখ পঞ্চাশ না, আজকে হলো এগারো লাখ বিশ।
কত? এগারো বিশ।
এগারো বিশ আসলে আর অপশন আছে।
আচ্ছা তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি আমরা এই গাড়িগুলোর দাম বলে দিছি, একটা বেসিক ধারণা দিয়েছি।
জি, সবগুলো গাড়ি দেখা দেন ইনশাল্লাহ,
তারপর আমি বলবো আপনারা ফিজিক্যালি আসেন, গাড়ি দামাদামি করতে পারবেন। ফিক্সড প্রাইসে কোনো গাড়ি আমরা বলি নাই। প্রোবক্স থেকে শুরু করে care forty two, care forty two থেকে শুরু করে মাশাআল্লাহ সব।
সব গাড়ির মধ্যে অপশন আছে ইনশাল্লাহ। যত গাড়ি নিবেন, যা যেটা নিবেন ইনশাল্লাহ অপশন আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।